জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই যে গীতা জ্ঞান, যেটি তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে অর্জুনকে প্রদান করলেন, তো তিনি বলেছেন যে এই গীতা জ্ঞান বহু পূর্বে তিনি সূর্যদেবকে দিয়েছিলেন। সূর্য আবার তার পুত্র বৈবস্বত মনুকে, মনু আবার তার সন্তানদেরকে প্রদান করেছিলেন। আর এভাবে বংশ পরম্পরায় এই গীতা জ্ঞান প্রচলিত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই গীতা জ্ঞান তিনি বহু পূর্বে সূর্যদেবকে প্রদান করেছিলেন। বহু পূর্বে, অর্থাৎ সত্যযুগে তিনি দেন নাই, ত্রেতাতেও তিনি দেন নাই, কেবলমাত্র দ্বাপরের শেষের দিকে, দ্বাপর যুগের শেষের দিকে এসে তিনি অর্জুনকে এই গীতা শিক্ষা দিয়ে গেলেন। এখন প্রশ্ন হলো, এই গীতা জ্ঞান তিনি সত্য বা ত্রেতা যুগে না দিয়ে একেবারে দ্বাপরের শেষের দিকে, একেবারে দ্বাপরের শেষের দিকে তিনি অর্জুনকে এই গীতা জ্ঞান দিলেন কেন? সত্য বা ত্রেতায় তিনি কেন দিলেন না? আর আরো একটা বড় ব্যাপার যে আজ আমরা দেখতে পাই যে গীতার বহু ভাষ্য আছে, বহু টিকা টিপ্পনী আছে। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই গীতা জ্ঞান দিলেন, তো তিনি নিজে কিন্তু কোনো ভাষ্য দিলেন না। তিনি যদি নিজে কোনো ভাষ্য দিতেন তাহলে এই বিভিন্ন ভাষ্য, অর্থাৎ গীতার বিভিন্ন ব্যাখ্যা, বিভিন্ন ভাষ্য এগুলো আসতো না এবং একটাই ভাষ্য থাকতো। তো ভগবান শ্রীকৃষ্ণ এত বড় গীতা জ্ঞান যখন দিলেন, তখন তিনি এই ভাষ্য দিলেন না কেন? আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। এখানে আমি অনুসরণ করেছি শ্রদ্ধেয় বাচস্পতি অশোক কুমার চট্টোপাধ্যায় প্রণীত কে এই শ্যামাচরণ এই গ্রন্থখানি। শাস্ত্রমতে বলা আছে যে সত্যযুগে ধর্ম ছিল 4 পাদ, ত্রেতায় 3 পাদ, দ্বাপরে 2 পাদ, আর কলিতে 1 পাদ অবশিষ্ট থাকবে। সত্যযুগে ধর্ম সম্পূর্ণ অবস্থায় ছিল, কিন্তু ক্রমশ এক একটা যুগ পরিবর্তন হতে লাগলো আর ধর্মের অবক্ষয় ঘটতে লাগলো, অবনমন ঘটতে লাগলো। সত্যযুগে বা ত্রেতা যুগে শ্রীকৃষ্ণ যে এই জ্ঞান দিলেন না, এখানে আমরা এটাই বুঝতে পারি যে সেই সময় অর্থাৎ সত্যযুগ থেকে দ্বাপরের প্রায় শেষ পর্যন্ত এই সময়টায় গীতা জ্ঞান দেওয়ার প্রয়োজন ছিল না, অর্থাৎ সমাজে এই জ্ঞান অলরেডি প্রচলিত ছিল। সেই সময় গ্রন্থাকারে না থাকলেও মানুষের মধ্যে এই জ্ঞান প্রচলিত ছিল বা তাদের মুখস্থ ছিল। কিন্তু যুগ পরিবর্তনের সাথে সাথে ধর্মের অবক্ষয় ঘটতে লাগলো। কাল প্রভাবে মানুষের অধোগামিতার কারণে যখন এই গীতা জ্ঞান কমতে থাকলো এবং কমতে কমতে প্রায় লুপ্ত হয়ে এলো, তখন শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণের জন্য এই গীতা জ্ঞান অর্জুনকে প্রদান করলেন। আসলে গীতা জ্ঞান কখনোই লুপ্ত হবার নয়, এই জ্ঞান চিরশাশ্বত।
কাজেই সত্য বা ত্রেতাতে গীতা জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। মানুষ ছিলেন যথেষ্ট ধার্মিক, তাদের মধ্যে এই জ্ঞান অলরেডি তখন প্রচলিত ছিল বা মানুষ এগুলো সেগুলো জানতেন। আর সেই কারণেই ভগবান দেখলেন যে সত্যযুগ বা ত্রেতায় এই গীতা জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দ্বাপরের শেষের দিকে, দ্বাপরের পরেই তো আসবে কলিযুগ, তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝলেন যে এবারে গীতা জ্ঞান আরেকবার দেওয়ার প্রয়োজন। আর তখন উপযুক্ত পাত্র বুঝে অর্জুনকে দেখলেন যে ইনি এই অর্জুনই উপযুক্ত পাত্র, আর তাই তিনি অর্জুনকে সেই গীতা জ্ঞান প্রদান করলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করলেন, কিন্তু তিনি নিজে তো কোনো ভাষ্য দিলেন না। ভগবান নিজে যদি কোনো ভাষ্য দিতেন তাহলে নানান ভাষ্য ব্যাখ্যা এগুলো থাকতো না, অর্থাৎ গীতার একটি ভাষ্য থাকতো। এখানে আমরা হয়তো এটাই বলতে পারি যে ভগবান জানতেন যে অর্জুন যথেষ্ট শাস্ত্রজ্ঞ, যথেষ্ট জ্ঞানী, কাজেই তাকে মূল শ্লোক বললেই হলো, মূল শ্লোক অর্থাৎ গীতার যে শিক্ষা সেটি বললেই হলো, আর অর্জুন এটা সহজেই হয়তো বুঝতে পারবে, কারণ সে শাস্ত্রজ্ঞ, যথেষ্ট জ্ঞানী। তাই ভগবান যদি নিজে সেই সময় কোনো ভাষ্য দিতেন তাহলে সেই ভাষ্যটি হতো মূল ভাষ্য, অর্থাৎ এর বাইরে আর কোনো প্রকার ভাষ্য, কোনো প্রকার ব্যাখ্যা থাকতো না। আর তাই গীতাকে কেন্দ্র করে নানান মতবাদ গড়ে উঠেছে, আর সেই সব মতবাদকে কেন্দ্র করে নানান ভাষ্য ব্যাখ্যা এগুলো রচিত হয়েছে, কিন্তু কোনো ভাষ্যই সম্পূর্ণ হতে পারেনি। যদি সম্পূর্ণ হতো তাহলে গীতার ভাষ্য একটাই থাকতো। এখন এখানে বুঝতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন কূটস্থ চৈতন্য, যিনি সমস্ত সৃষ্টির আদি কারণ। মানুষ নিচের দিকে নামতেই থাকবে। ঠিক যেমন যদি একটা বস্তুকে উপর থেকে ফেলে দেওয়া হয় তাহলে সেই বস্তুটি ক্রমাগত নিচের দিকেই নামতে থাকবে। নামার সময় সেই বস্তুটিকে উপরের দিকে ওঠার ব্যাপারে যদি প্রচেষ্টা করা হয় তা কিন্তু বৃথা। অর্থাৎ বস্তুটি, পতনশীল বস্তুটি যখন নিচে নেমে আসছে, সে স্বাভাবিক ধর্ম অনুসারে সে কিন্তু নিচেই নামবে। কলির প্রভাবেও মানুষের এই অধোগতি, মানুষও নিচের দিকে নামতে থাকবে, কিন্তু নামতে নামতে যাতে করে একেবারে শেষে এসে নিচে পড়ে গিয়ে টুকরো টুকরো যাতে করে না হয়ে যায়, তো এই কারণে এই ব্যাপারে এই দিকটিকে লক্ষ্য রেখে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতারূপী রজ্জু আমাদেরকে দিয়ে গেলেন। কেননা এই রজ্জুটিকে ধরে, এই গীতারূপী রজ্জুকে ধরে যদি আমরা নিচের দিকে নামি তাহলে আছাড় খাবার ভয় নেই এবং কোনো বিপদ ঘটারও সম্ভাবনা নেই। তিনি আমাদের এই অধঃপতনের কথা চিন্তা করে, অধঃপতনের কথা দেখে তিনি আমাদেরকে সেই রজ্জু বা দড়িখানা দিয়ে গেলেন, গীতারূপী দড়িখানা দিয়ে গেলেন, কিন্তু তার কোনো ভাষ্য দিলেন না। কেননা এই অধোগতির সময় রক্ষা করাটাই বড় ব্যাপার।
সেখানে ভাষ্যের কোনো প্রয়োজন নেই। ভগবানও তা বুঝলেন। তিনি দেখলেন যে এই কলির যে মানুষেরা, এদের তো ক্রমশ অধোগতি হচ্ছে, তাহলে এদেরকে এই সময় কোনো বোঝানো, কোনো তত্ত্বকথা বোঝানো এগুলোর প্রয়োজন নেই। তাদেরকে বরঞ্চ রক্ষা করা, বাঁচানো প্রয়োজন, তাদের উন্নতি বিধান প্রয়োজন। আর এই কারণেই তিনি সেই দড়িটি অর্থাৎ গীতারূপী রজ্জুখানি আমাদেরকে দিয়ে গেলেন। তিনি কিন্তু আমাদেরকে কোনো ভাষ্য দিলেন না। কেননা গীতার মধ্যে যে মহান যোগ সাধনা, যোগ ধর্মের কথা রয়েছে, তা এই অধোগতি বিশিষ্ট মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। কলিযুগে এই যে মানুষের অধোগতি, মানুষের এই যে নিচে নামা, এটি যখন প্রায় শেষের দিকে আসবে, অর্থাৎ অধিকাংশ মানুষেরই নিচে নামা হয়ে যাবে, তখন থেকে শুরু হবে আস্তে আস্তে সত্যযুগের প্রভাব। আর যখন প্রায় সকলেরই নিচে নামা হয়ে যাবে, তখন সত্যযুগের টান আবার বোঝা যাবে। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।